সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে কাঁচা কলার একটি রেসিপি। তো কাঁচা কলার এই রেসিপিটি কিন্তু আসলে খেতে কিন্তু ভালো লাগে, আর সবসময় একটু গুরুপাক খেতে খেতে দেখবেন এ ধরনের একটু তরকারি হলে কিন্তু ভালোভাবে ভাত খাওয়া যায়। আসলেই সবাই আমরা জানি এ ধরনের তরকারিতে কিন্তু আসলে রুচি সম্মতভাবে খাওয়া যায়। আর যারা কাঁচকলা খেতে পছন্দ করেন তারা যদি এইভাবে তরকারিটা রান্না করে খান তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আজকে দেখুন আমি চিংড়ি মাছ আর কাঁচা কলা দিয়ে আমি আজকে এই রেসিপিটি তৈরি করব। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি দেখুন এখানে কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটু মশলা দিয়ে দিব। আর মশলাপাতি খুবই কম লাগবে, কারণ এতে কিন্তু বেশি মশলা লাগে না। এ ধরনের হালকা পাতলা তরকারি রান্না করতে গেলে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। তো দেখুন এখানে আমি একটি তেজপাতা চিড়ে দিয়েছি আর এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে আর কিছু মশলা দিব। তো দেখুন আমি এখানে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, বুঝে শুনে, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই ঝালটা দিবেন। আর এখন আমি এখানে দেখুন হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। হাফ হাফ টেবিল চামচেরও হাফ আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। এই মশলাটা হালকা পাতলা করে এইভাবে অল্প অল্প দিয়ে কিন্তু তরকারিটা রান্না করতে হবে। আর এখন মশলাটাকে কিন্তু আমি কিছু সময় কষিয়ে নেব। তো কষাতে কষাতে কিন্তু আমি এখানে একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নেব। হলুদ আর লবণটা দেওয়ার পরে কিছু সময় একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে আমি এখানে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পানিটা দেওয়ার পরে কিন্তু মশলাটাকে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি যে কাপটায় আমি পেঁয়াজ বাটা দিয়েছিলাম সেই কাপটা ধুয়েই কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটা কিন্তু এখন যতটুকু ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু তখন খেতে ভালো লাগবে। আর দেখুন এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের যে গায়ে যে খোসাটা থাকে খোসাটা কিন্তু ছেলে ফেলে দিয়েছি। ছেলে ফেলে দিয়ে তারপরে কিন্তু চিংড়ি মাছটাকে এভাবে আমি দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা দিয়ে মশলাটাকে এখন কিছু সময় একটু কষিয়ে নেব। আর যখন কষাতে কষাতে মশলাটা একটু শুকিয়ে আসবে, এই এই টাইপের হয়ে আসবে, তখন কিন্তু আমি এখানে যে কাঁচা কলা কেটে রেখেছি সেই কাঁচা কলাগুলো কিন্তু দিয়ে দিব। আর এই কাঁচা কলাটা কিন্তু নরম তরকারি, এটা কিন্তু আমি আর পানি দিয়ে কষাবো না। এটা জাস্ট এই মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দেব। সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, কারণ কাঁচা কলাটা কিন্তু নরম তরকারি, এটা কিন্তু পানি দিয়ে অনেক সময় না কষালেও চলে, আবার আপনারা চাইলে কষিয়েও নিতে পারেন। তবে কাঁচা কলাগুলো একটু কচি কচি, তাই শুধু আমি কিন্তু মশলার সঙ্গেই কষিয়ে নিতে হবে, এইভাবেই কিন্তু কষিয়ে নিব।
তো দেখুন এভাবেই কষাতে কষাতেই কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো ঝোলের পানিটা কিন্তু দেওয়া দেওয়ার পরে তারপরে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো ঝোলের পানিটা দেওয়াটা কিন্তু একটু স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এভাবে কষাতে কষাতেই কিন্তু যখন কষানোটা একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন কিন্তু আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা দেওয়ার পরেই কিন্তু একবারেই কিন্তু বলক উঠে যাওয়ার পরেই দেখাবো। আর দেখুন তরকারি কালারটা একটু লাল লাল আসছে। আমি কিন্তু এখানে লাল মরিচ ব্যবহার করিনি। আর এখানে কিন্তু এই সিজনে এই চিংড়ি মাছের যে মাথার ঘিলুটা থাকে এটার জন্য কিন্তু তরকারি কালারটা একটু লাল লাল আসছে। তো মনে ভাবতে পারেন যে এখানে লাল মরিচের গুঁড়া দেয়নি অথচ তরকারি কালারটা কেন একটু লালচে হয়েছে। তো আপনাদের বলে দিলাম যে এই সময়টায় চিংড়ি মাছ যতই রান্না করেন না কেন চিংড়ি মাছের তরকারিটা ঘিলুটার জন্য কিন্তু তরকারিটা কিন্তু একটু লাল লাল ভাব আসবে। তো দেখুন বলক উঠে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে এইভাবে তরকারিটা কিন্তু নামিয়ে নিতে হবে। তরকারিটা হয়ে গেলে তো ঝোলটা কমে আসা পর্যন্ত আমি একটু ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিব। আর এই তরকারিটা রান্না করা খুব সহজ, দেখতেই তো পারলেন, আর খেতে কিন্তু দারুণ মজা। আর কাঁচা কলা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটাই মজা লাগবে। তো দেখুন তরকারি কালারটার কথা যা বলেছি ঠিক সেরকমই হয়েছে। আমি কিন্তু এখানে লাল মরিচ একটু ব্যবহার করিনি। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।